আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই মনে হতে পারে একটা টি শার্ট ব্র্যান্ড দাঁড় করানোর জন্য অনেক বেশি ইনভেস্টের প্রয়োজন হয়, অনেক বড় ইনভেন্টরির প্রয়োজন হয়, অনেক ভার্সেটাইলভাবে আপনাকে কাজ করতে হবে। আসলে কিন্তু বর্তমানে বিষয়টা তেমন না। আপনি অনেক সহজেই আপনি আপনার বাসার থেকে, আপনার একটা ছোট্ট রুম থেকে কিন্তু টি শার্টের বিজনেস শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আজকেই এরকম কয়েকটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, ছোট ছোট করে ওভারভিউ দেওয়ার চেষ্টা করব যে আপনারা খুব সহজে কিভাবে একটা টি শার্টের বিজনেস শুরু করবেন বা প্রিন্ট টি শার্ট প্রিন্টিংয়ের বিজনেস শুরু করবেন বা কাস্টমাইজ টি শার্ট প্রিন্টিংয়ের বিজনেস কিভাবে শুরু করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই যে আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড। এখানে আপনার কোনো টেনশন নেই, আপনার একজন বিশ্বস্ত ভেন্ডর থাকা লাগবে যে আপনাকে T shirt T shirt print করে, সোর্স করে আর প্রিন্টিং করে সব কিছু আপনার ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দিবে। এখানে আপনার ভূমিকা হচ্ছে মার্কেটিং করে অর্ডার কালেক্ট করা, দেন অর্ডারটাকে আপনি আপনার ভেন্ডরের কাছে পাঠিয়ে দিবেন। সে হচ্ছে আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী কোন কোন কালারের টি শার্টের উপরে কোন ডিজাইনটা প্রিন্ট হবে ওইটা সে রেডি করে আপনার ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দিবে। তো এইখানে একটা ছোট্ট সমস্যা হচ্ছে কি, আপনার কাছে টি শার্টেরও কোনো কোয়ালিটি কন্ট্রোলের জায়গা থাকতেছে না, আবার প্রিন্টেরও কোনো কোয়ালিটি কন্ট্রোলের জায়গা থাকছে না। এখানে পুরোটাই আপনাকে আপনার ভেন্ডরের উপরে বিশ্বাস রাখতে হবে। এখন আসি দুই নাম্বার আইডিয়ায়। এখানে আপনি টি শার্ট স্টক করলেন যাতে আপনি আপনার টি শার্টের কোয়ালিটিটা কন্ট্রোল করতে পারেন, যাতে আপনার ক্লায়েন্ট স্যাটিসফাই হয় টি শার্টের কোয়ালিটি দেখে। কিন্তু ডিটিএফ প্রিন্টটা আপনি বাইরে থেকে রোল আকারে সংগ্রহ করলেন, বাইরে কোনো হচ্ছে কমার্শিয়াল ডিটিএফ প্রিন্টার থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী এক মিটার বা দুই মিটার করে ডিজাইন প্রিন্ট দিয়ে নিয়ে আসলেন। এইভাবে আপনি হচ্ছে টি শার্টটা আপনার নিজের স্টক থেকে থাকলো এবং ডিটিএফ ফিল্মটা বাইরে থেকে সংগ্রহ করলেন, দেন আপনি এইটা দিয়ে টি শার্ট রেডি করে আপনার ক্লায়েন্টকে দিতে পারবেন। কিন্তু এইখানেও একটা ছোট্ট সমস্যা হচ্ছে যে আপনার যার কাছ থেকে আপনি ডিটিএফ ফিল্ম সংগ্রহ করছেন বা ডিটিএফ রোল সংগ্রহ করছেন, সেখানে আপনাকে মিনিমাম এক মিটার পরিমাণ অর্ডার করতে হবে, যার কারণে অনেক সময় আপনার অতটুকের অর্ডার নাও থাকতে পারে। তো এইখানেও একটা ছোট্ট সমস্যা আছে। সে সমস্যাটা কি, যে আপনার এইখানে তো টি শার্টের কোয়ালিটিটা আপনার হাতে থাকতেছে, এটা আপনি ইনশিওর করতে পারতেছেন, কিন্তু অন্যদিকে প্রিন্টের জন্য আপনি যে বাইরে থেকে ডিটিএফ ফিল্ম বা ডিটিএফ রোলটা সংগ্রহ করে নিয়ে আসছেন, সেইখানে কিন্তু আপনার কোনো কোয়ালিটি ইনশিওর করার ওয়ে নাই। কারণ আমাদের দেশে ninety percent commercial D T F printer বা ডেডিকেটেড ডিটিএফ প্রিন্টার যাদের কাছে আছে, তারা তাদের কাছ থেকে যে আপনি প্রিন্ট নিয়ে এসে কাজ করবেন, তারা অনেকেই ভালো কোয়ালিটির ইঙ্ক ব্যবহার করে না, যার কারণে হয়তো এটা ফেড হয়ে যাবে কিছুদিন পরে, আলটিমেটলি আপনি আপনার কাস্টমার হারাবেন। তো এইসব প্রবলেম থেকে বাঁচার জন্য আপনাকে একজন বিশ্বস্ত ডিটিএফ ফিল্ম বা ডিটিএফ রোলের যে হচ্ছে ভেন্ডর, একজন বিশ্বস্ত ভেন্ডর সিলেক্ট করতে হবে, যার যাতে আপনি নিশ্চিন্তে কোয়ালিটি ইনশিওর করে আপনার ক্লায়েন্টের কাছে পৌঁছাতে প্রোডাক্ট ডেলিভারি করতে পারেন ইনশাআল্লাহ। আর তিন নম্বর যে আইডিয়াটা সেটা হচ্ছে আপনি টি শার্টও আপনার নিজের স্টক করলেন এবং ডিটিএফ এর জন্য একটা converted D T F printer in house রাখলেন, যার কারণে আপনি টি শার্টেরও কোয়ালিটি ইনশিওর করতে পারতেছেন এবং আপনার প্রিন্টেরও কোয়ালিটি ইনশিওর করতে পারতেছেন এবং আপনার হাতে সেই ফ্লেক্সিবিলিটিটা থাকছে যাতে আপনি যদি একটা অর্ডার আসে বা পাঁচটা অর্ডার আসে বা দশটা অর্ডার আসে, আপনাকে এক মিটার বা দুই মিটার বাধ্যতামূলক প্রিন্ট দিতে হচ্ছে না। তো এই মেথডে আপনি আপনার ক্লায়েন্টকে সর্বোচ্চ কোয়ালিটির প্রিন্টেড টি শার্ট অফার করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই মেথডেও ছোটোখাটো কিছু প্রবলেম আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি আপনার বাসায় যে ইনহাউস কনভার্টেড ডিটিএফ প্রিন্টারটা রাখবেন সেটাকে প্রতিদিন মেনটেন মেনটেনেন্স করা, সেটার গুড কোয়ালিটির কালি ইউজ করা, প্রতিদিন সকালে একটা নর্মাল হেড ক্লিন দেওয়া, এই ছোটোখাটো প্রবলেমগুলো আপনি যদি ওভারকাম করতে পারেন দেন তিন নাম্বার মেথডটা হবে আপনার জন্য সবথেকে আদর্শ এবং আপনি আপনার ক্লায়েন্টকে সবথেকে good quality printed T shirt offer করতে পারবেন ইনশাআল্লাহ। এতটুকু আলোচনা করলাম যখন আপনার বিজনেসটা ইনিশিয়ালি শুরু হবে তখনকার বিষয় চিন্তা করে, কিন্তু যখন আপনার ব্যবসা অনেক বড় হবে তখন আপনাকে অবশ্যই স্ক্রিন প্রিন্টিং বা হচ্ছে স্টক করে করে হচ্ছে আপনার প্রোডাক্টগুলোকে ডেলিভারি করতে হবে। তো এই ছিল সবথেকে কম বাজেটে টি শার্ট বিজনেস শুরু করার কিছু আইডিয়া। আপনার কাছে কোন আইডিয়াটা সবথেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না ইনশাআল্লাহ। আর যদি কোনো পরামর্শের বা কোনো কোশ্চিন থাকে সেটাও কিন্তু আমাদের কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান।